যারা অনলাইনে কিংবা অফলাইনে বিভিন্ন ধরনের প্রোডাক্ট নিয়ে কাজ করছেন, কিন্তু এখন নতুন করে বিজনেসটাকে আরেকটু গ্রো করার চেষ্টা করতেছেন বা বিজনেসটাকে আরেকটু নতুনত্ব আনার চিন্তাভাবনা করতেছেন, তো তাদের জন্য আজকে কিছু কথা। চলুন কাজ করতে করতে কাজের ফাঁকে ফাঁকে আমরা কথাগুলো ইনশাল্লাহ জেনে নিব। তো ধরুন আপনি বিজনেসের মধ্যে আপনি কোনো একটা প্রোডাক্ট অ্যাড করতে চাচ্ছেন, তো সেই প্রোডাক্টটা আতর হতে পারে, সেই প্রোডাক্টটা টুপি হতে পারে, পাঞ্জাবি, লুঙ্গি, গামছা, অনেক ধরনের আইটেম নিয়ে কাজ করা যায়। আপনি চিন্তা করবেন যে মানুষের কোন জিনিসটা প্রয়োজন। যেমন আপনি যে এরিয়ার মধ্যে আছেন ওই এরিয়ার মধ্যে লুঙ্গির দরকার মানুষের বেশি, থ্রি পিসের দরকার মানুষের বেশি, তাহলে আপনি এটা নিয়ে কাজ করেন। অথবা যদি আপনি কোনো একটা আইটেম সহজে পাবেন, যেমন আপনি বই সহজে পাবেন এমন এলাকার মধ্যে আপনি আছেন, তাহলে আপনি বই নিয়ে কাজ করেন। আপনি যদি ধরেন ফার্নিচার আইটেম নিয়ে কাজ করার আপনার জন্য সহজ মনে হয়, তাহলে আপনি ফার্নিচার আইটেম নিয়েই কাজ করেন। মানে মোট কথা আমি বুঝাইতে চাচ্ছি, আপনি কাজ করেন এমন একটা প্রোডাক্ট নিয়ে কাজ করেন যে প্রোডাক্টটা নিয়ে আপনি কাজ করতে পারবেন খুব সহজে, খুব ইজিভাবে। ধরেন আপনি থ্রি পিস নিয়ে কাজ করতেছেন, এখন চিন্তা করতেছেন নতুনত্ব আনবেন। এখন আপনি আগে সিলেক্ট করেন আপনি কোন প্রোডাক্টটা নিয়ে কাজ করবেন। যদি অনলাইনে বিজনেস করেন, ও যে কয়েকদিন আগে আমি ভিডিও ছেড়েছিলাম যে ল্যান্ডিং পেজের মাধ্যমে সহজে কাজ করা যায়, তাহলে আপনি কি করবেন? আপনি প্রথমে একটা কোয়ালিটি সিলেক্ট করবেন। ধরেন আমরা একটা প্রোডাক্ট বিক্রি করি, এই যে এই প্রোডাক্টটা, এটা 480 টাকা করে আমরা বিক্রি করি। এটা আপনি অনায়াসে খুচরা বাজারে যে কোনো বিক্রেতারা এটা বিক্রি করে হচ্ছে 700 টাকা করে। তাহলে আপনি চিন্তা করবেন যে এই যে এই প্রোডাক্টটা, আপনি এই প্রোডাক্টটা যদি আপনার এটা পছন্দ হয়, মনে করেন এগুলোর মধ্যে অনেক কালার আছে, অনেক ধরনের ডিজাইন আছে, তো আপনি একটা ডিজাইন প্রথমে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর ওই ডিজাইনের 4টা কালার থাকে, ওটা নিয়ে সুন্দর করে একটা ভিডিও ফুটেজ ধারণ করবেন। অথবা এটা ভালো লাগে না, আপনি চিন্তা করতেছেন এই যে আমি যেই বাটিকটা ভাঁজ করতেছিলাম এটা চমৎকার একটা বাটিক, খুবই কোয়ালিটিফুল একটা বাটিক এবং ফ্যাব্রিক্স, গুণগত মান, কালার, কালার গ্যারান্টি সব দিক থেকে পারফেক্ট। আমি একটু দেখাই, এই যে দেখেন, এটা একদম ফ্রি সাইজের একটা বাটিক এবং 80-80 সুতুর বুননে খুবই উন্নত করে এটাকে প্রস্তুত করা হয়েছে। আপনি যদি চিন্তা করেন যে এই বাটিকটা নিয়ে কাজ করবেন, তো দেখেন এই বাটিকটা চলবে কখন? গরমের সিজনে। আপনি এই বিষয়গুলো মাথায় রেখেই কাজটা করতে হবে। দেখেন এই বাটিকটার মধ্যে কয়টা করে কালার থাকে, দেখেন এই যে 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, মানে 14-15টা কালার কিন্তু এই বাটিকটার মধ্যে আছে। তাহলে আপনি এই 14-15টা কালার সবগুলো নিয়ে কাজ করেন না, আপনি চিন্তা করেন <clears throat> আপনার এলাকার মধ্যে কোন কালারটা চলবে। ধরেন আপনি এই 14-15টা কালার থেকে যেই যেই কালার আপনার এলাকায় চলবে বলে মনে হয় ওরকম 4টা কালার সিলেক্ট করেন। করার পর আপনি ওই 4টা কালার নিয়ে সুন্দর করে ভিডিও ধারণ করেন, ডাইরেক্ট সুন্দর করে ভিডিও ধারণ করেন। এটা হচ্ছে এই বাটিকটার হাতার কাপড় এবং এটা হচ্ছে ওড়না, বিশাল বড় ওড়না। এই যে দেখেন, দেখেন, হ্যাঁ, এগুলো মানুষ পেলে সন্তুষ্ট হবে। এইরকম একটা বাটিক সাধারণত খুচরা বাজারে কত বিক্রি হয়? সাধারণত খুচরা বাজারে এটা 1000, 1100, 1200 করে বিক্রি হয়। আপনি 1000 টাকায় সেল দেন, আমি আপনাকে রেট দিচ্ছি 650। 650 টাকায় আপনি কিনবেন, 50 টাকা ধরেন আপনার এটার এভরিথিং যাবতীয় খরচ, ধরেন এটার মধ্যে আপনি প্যাকেজিং করবেন, হ্যাঁ, প্যাকেটের মধ্যে দিবেন, সেই প্যাকেজিংয়ের জন্য খরচ বা অন্য অন্য আদার্স খরচ আপনি 50 টাকা ধরেন, ধরেন এটা আপনার 700 টাকা কিনা পড়েছে। তারপর আপনি এটা 1000 টাকায় সেল দিলে কত থাকবে? 300 টাকা করে থাকবে, সেল দেন। অথবা আপনি চিন্তা করেন না আমি 900 টাকা করে সেল দিব, সেল দেন। চিন্তা করলেন যে না আমি 800 টাকা করে সেল দিব, সেল দেন। হ্যাঁ, আপনি একটা সুন্দর করে ভিডিও ফুটেজ ধারণ করবেন এবং যেই যেই কালার আপনি নিয়ে বিজনেসটা করতে চাচ্ছেন সেই সেই কালারের সুন্দর করে ছবি ধারণ করেন। করার পর আপনি এটা আপনার ল্যান্ডিং পেজের মধ্যে পোস্ট করেন, আপনার পেজে পোস্ট করেন, ইউটিউবে পোস্ট করেন, সেটা টিকটকে পোস্ট করেন, আপনার আইডিতে পোস্ট করেন। করার পর এটা সম্প্রচার করেন, প্রচার করেন, পোস্ট চালান। ল্যান্ডিং পেজের মাধ্যমে এই ভিডিওটাকে আপনি পোস্ট করলে হাজারো মানুষে দেখবে, সেখানে তাদের যেই যেই কালার পছন্দ হয় সেই সেই কালার তারা সিলেক্ট করে সুন্দর মতো নাম, ঠিকানা, মোবাইল নাম্বার জমা দেবে, আপনার বিজনেসটা সুন্দর মতো গ্রো হয়ে যাবে। তাহলে আমি বুঝাতে চাচ্ছি আপনাকে প্রোডাক্ট সিলেক্ট করেন, কোন প্রোডাক্টটা নিয়ে কাজ করবেন, কোন রেটেরটা নিয়ে কাজ করবেন, সেই রেটের প্রোডাক্টটা সিলেক্ট করে সেটা সুন্দর করে ভিডিও ফুটেজ ধারণ করে সেই ভিডিও ফুটেজটাকে আপনি বুস্ট করান। প্রশ্ন হলো বুস্ট করতে গিয়ে করাবেন? হ্যাঁ, বুস্ট করানোর যদি আপনার কাছে দ্বারা IT centre থাকে সেখান থেকে করান, অথবা অনলাইনে অনেকের নাম্বার পাওয়া যায়, আপনি বুস্ট লিখে সার্চ দেন, অনেকের নাম্বার আসবে, কথা বলেন, বিশ্বস্ত মনে হলে তারপর তার দিয়ে বুস্ট করান। আশা করি আপনার সেল বেড়ে যাবে।